Singur সহ চারটে রেল সাবওয়ের দাবিতে হুগলি সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। সাবওয়ে দ্রুত নির্মাণের দাবিতে বৃহস্পতিবার সিঙ্গুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে বিক্ষোভ দেখানো হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্ত্রী তথা সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না, হরিপালের বিধায়ক করবী মান্না, সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনন্দমোহন ঘোষ সহ ব্লকের অন্যান্য নেতৃত্ব ও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকগণ। এই বিক্ষোভ কর্মসূচিতে পথ চলতি অনেক মানুষ ও অগণিত সিঙ্গুরের সাধারণ মানুষও সামিল ছিলেন। সিঙ্গুর গোলাপমোহিনী মল্লিক উচ্চ বালিকা বিদ্যালয় এবং সিঙ্গুর মহামায়া উচ্চ বিদ্যালয় সহ 7টি স্কুলের ছাত্রছাত্রীরা এবং প্রচুর নিত্যযাত্রীকে প্রাণ হাতে করে এই রেলগেট পার হয়ে গন্তব্যে যেতে হয়, ফলে প্রায়শই দুর্ঘটনা ঘটে।
আন্দোলনের মধ্য দিয়ে পেয়েছি এবং আন্দোলন শুরু করেছিলাম কানকই থেকে ডানকুনি। আমাদের সাবওয়ের দাবি ছিল 13টি।
সকল মানুষের নিরাপত্তার জন্যই সাবওয়ের প্রয়োজন। বিক্ষোভ সমাবেশ থেকে মন্ত্রী বেচারাম মান্না জানালেন,
আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছি সিঙ্গুরের রেল সাবওয়ের ব্যাপারে। যেহেতু সিঙ্গুর রেল স্টেশনের দুপাশেই আমাদের জনবহুল বাজার, স্কুল, কলেজ, হাসপাতাল রয়েছে, এটা আমাদের অত্যন্ত প্রয়োজন। সেই প্রয়োজনীয়তা অনুভব করে তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনুমোদন করে গিয়েছিলেন। তারপর কাজ শুরু হয়েছিল। বিগত 4 বছর ধরে সাবওয়ের মালপত্র পড়ে রয়েছে, অথচ সেই সাবওয়ে করা হচ্ছে না। সিঙ্গুরের প্রায় লক্ষাধিকের বেশি মানুষ প্রতিদিন রেলের এপার ওপার করতে হয় এবং সেই অসুবিধা এবং রেল লাইন পারাপারের জন্য প্রায় 20 থেকে 25 জন মারা গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা রেলকে বারে বারে আবেদন নিবেদন করেছি যে আপনারা এটা কাজটাকে শুরু করুন, আপনারা যা প্রয়োজনীয় সহযোগিতা আমরা পঞ্চায়েত বা আমরা স্থানীয় স্তরে আমরা করব, কিন্তু তারা করেনি এতদিন ধরে। এবং বিগত যিনি এমপি ছিলেন তিনিও এই ব্যাপারে রেলকে মানে গোচরে আনেননি বা চেষ্টাও করেননি। আমরা বারে বারে আবেদন করেছি, এর আগে আমরা মিটিং মিছিল করেছি, এবারে আমরা আন্দোলন শুরু করলাম অশান্তিপূর্ণ অবস্থানের মধ্য দিয়ে। এরপর যদি না করে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news Diganta Barta.